মধ্যযুগীয় বর্বরতার মাধ্যমে একটা দুর্বৃত্ত গ্রুপ, একটা সন্ত্রাসী গ্রুপ তার বাড়ির চারপাশে পেট্রোল ঢেলে আগুন দিয়ে তালাবদ্ধ করে সবাইকে মেরে ফেলতে চেয়েছিল। এই শিশু আয়শা আক্তার আব্বু আব্বু করে বেলালকে ডেকেছিল। আমি এবং রিজভী আহমেদ সাহেব সহ আমাদের নেতৃবৃন্দ আমরা সদর হাসপাতালে বেলালের সঙ্গে কথা বলেছি। বেলাল তখন কান্না জড়িত কণ্ঠে শুধু এটাই বলেছে, আমার ছোট্ট মাসুম বাচ্চাটা, আট বছরের মাসুম বাচ্চাটা আব্বু আব্বু করে ডাকতেছে, আমি শুনতেছি। আমার উদ্ধার করার কোনো বাসা, উদ্ধার করার মতো কোনো পরিস্থিতি ছিল না। আমি আল্লাহর কাছে সোপর্দ করে দিয়েছি, আমি তাকে রক্ষা করতে পারি নাই পিতা হিসাবে। তারপরে আমার সন্তানদেরকে আমি টেনে এনেছি। মহান আল্লাহ তাআলার কাছে আমি প্রার্থনা করি, দোয়া করি, আল্লাহ তাআলা যেন আয়েশা বিনতে আক্তার বিনতিকে বেহেশতে নসিব করেন, জান্নাতবাসী করেন।